এই বেজন্মারা কুত্তার বাচ্চা তাদের হারাম খাওয়া এই অভ্যাসটাকে এই কুত্তার বাচ্চা ছাড়তে পারে না। ও এখন বলছে আওয়ামী লীগ bnp করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। এই শুয়ারের বাচ্চা বলতেছে, এই দপ্তরের পোলা গোর খোদকের পোলা বলতেছে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। 91 সাল থেকে আজ অবধি যত অপশাসন, দুর্নীতি, চুরি, গুম, খুন, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার বেনিফিশিয়ারি এই কুত্তার বাচ্চা, দপ্তরের ছেলে। যে দপ্তরের ছেলে খানকির ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের। দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরো শাহজাহানপুরের মালিক হয়, শুয়ারের বাচ্চা তোরে কি কেউ 2 আর 2 4 যোগ শিখাইছে? তাই শুয়ারের বাচ্চা তোরে কি কেউ 2 আর 2 4 হয় তোরে কি এটা কেউ শিখাইছে? স্কুলের দপ্তরি হইয়া। আর তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন? তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে এত বড় ডেভেলপার কেন হয়? তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো। কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা, কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হবো, কবর খুলবো। কেন কবর খুললে? আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। কেউ যদি বলে বাবা তুমি কি হবা? আমি পুরি বিক্রি করবো। কেন পুরি বিক্রি করবা? আমি অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। bnp নাকি চান্দাবাজি করে না, bnp নাকি পিস্তলবাজি করে না, bnp নাকি এখন সাধু হয়ে গেছে গা। এখন দেখেন bnp এক নেতা আছে মাহবুবউদ্দিন খোকন, খোকনের আনক্যাডার পিস্তল লইয়া পকেটে ঢুকায় আর হিন্দিতে গান গায় মুঝে মারো। ওর মতো লোক পিস্তল পকেটে লয় আর কয় মোর গোয়া মারো। এই শুয়ারের বাচ্চারা খুঁজে বের করা পুলিশ কেন এখনো গ্রেপ্তার করে নাই? মাহবুবউদ্দিন খোকন রে কেন গ্রেপ্তার করা হয় নাই? এ ধরনের লোকজনকে তারা পালে। কে পালে? bnp। এবং টকশোতে যারা যায়, টকশোতে গিয়া তারা রাজনৈতিক কথা বলে, রাইট? এই মুহূর্তে bnp 8 থেকে 10 জন bnp সর্বোচ্চ নেতা আছে যারা পুরো দলটাকে জিম্মি করে রেখেছে। এই 8 থেকে 10 জন নেতা bnp কে খোকলা করে দিচ্ছে। এই 8 থেকে 10 জন নেতা বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছে। bnp র মূলনীতিগুলোকে একের পর এক ধ্বংস করে bnp কে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে। এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হোসেন টুকু, সালাউদ্দিন। আমি ওই দুইটা বেটি আছে না, এদের নামও আমার নিতে ইচ্ছা করে না। বটতলার উকিল কি রুমিন না কুমিন না সুমিন farhana সে এবং সামা ওবায়দ। আমি কারো নামের মধ্যে এদের, আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম। এদের সবার মানসিকতা বর্তমানে এই, যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে, আমরা তো ভারতীয়। আমাদেরকে এটা যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে, আমরা তো ভারতীয়।
আমরা তো ভারতীয়। আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই, বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই, সংবিধানের পরিবর্তন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তারা বলে এরা কি চায়? এরা আওয়ামী লীগ bnp রে ভালোবাসে না। একবার বলে নাই bnp কে ভালোবাসে না। এই কথা যদি বলতো তাইলে উনি যখন bnp রাজনৈতিক মিটিং এ যায়, ওনাকে যদি কেউ আমার টোনে জিজ্ঞাসা করে এই নিয়ে আন্দোলন ঠিক মতো করেন না, এই নিয়ে আপনি সব জায়গায় হিজড়ার মতো কাম করেন, তখন সে কি করে জানেন? bnp নেতা কর্মীদের ধমক দেয় উনি। দেখেন কিভাবে ধমক দেয় মির্জা ফখরুল, কারণ সে ভারতের সুপারি খাইছে, ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক, ভারতের নাগরিক, ওনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক। দেখেন এই শুয়োরের বাচ্চা bnp নেতা কর্মীদের গালি দেওয়ার সুযোগ পাইলে মর্দাঙ্গি দেখাইতে গেলে সে নেতা কর্মীদের গালি দেয়। বাংলাদেশের নাগরিক মির্জা গেলে মর্দাঙ্গি দেখছেন, সে সব জানে, কিন্তু যখন বিপ্লবের সময়, আন্দোলনের সময় মঞ্চে উঠে তখন লোকজনের দিকে পুলিশ দেখা, সামনে লোক দেখা বলে এখন কি বলবো, উনি সব জানে, কিন্তু তখন বলে এবার কি বলবো। তার আচরণ দেখছেন নিজের কর্মীদের সাথে, এসে তার আচরণ, কর্মীরা কেউ তার সাথে যায় না, তার পাশে দাঁড়ায় কথা বলতে পারে না। এবং এই বলদের বাচ্চা বলো প্রায় বলে সে সংস্কার আগে চায়, এই জন্য সে লোকজনের সাথে একত্র হয়ে আন্দোলন করার জন্য 2 দিন আগে এক লোকের কাছে গেছে। কার কাছে গেছে? আসম রবের সাথে একটা মিটিং এ গেছে। এই ব্যাক্য এই মির্জা ফখরুল তো আর সে ভাষণ শিখাই দিতে পারে না। আসম রব তো ভারতের পুরান পাপী। এই আসম রব মরার আগে চিন্তা করছে, হোলি শিট, আমি রয়ের বুক খাইছি। দেখেন আসম রবের সামনে মির্জা ফখরুল তার মুখ ঢাকতেছে, ফখরুল মুখে হাত দিয়ে বসে আছে, মির্জা ফখরুল খুঁজে পাইতেছে না। এখন একটা কথা, মির্জা ফখরুল না দলের পালস বুঝে, দলের নেতাকর্মীদের পালস বুঝে, না জনগণের পালস বুঝে। এই পালস বোঝার ক্ষমতা তার নাই। এখন মির্জা ফখরুল এবং মির্জা আব্বাসের জন্য কিছু লোকজন আছে, তারা তাদেরকে সমর্থন। এক বলদের বাচ্চার কথা শোনেন, এই গোবরখোর, এই গোমূত্রখোর নোবেল রে বলে নোবেল বিজয়ী, ইউনূসের গালি দিতে আসছে। এ ধরনের শুয়ারের বাচ্চারা মির্জা ফখরুলের পিছনে দাঁড়ায়, এ ধরনের শুয়ারের বাচ্চারা মির্জা আব্বাসের পাশে দাঁড়ায়, এ ধরনের শুয়ারের বাচ্চারা আব্দুল্লাহ ওয়াল মিন্টু, তাবিথ আউয়াল, মির্জা আব্বাস তাদের পাশে দাঁড়ায় দাঁড়ায় এবং তারা বলে তারা bnp করে। এখন যখন তারা বলে যে তারা bnp করে, দেশের জন্য রাজনীতি করে, তাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়ায়? bnp কোথায় গিয়ে দাঁড়ায়? আজকে নাই সবকিছু ঠিক আছে, bnp নির্বাচনের জন্য তৈরি, তাদের রিফর্মের কোনো দরকার নাই। আপনাদেরকে একটা জেলার bnp র কথা কাহিনী শোনাবো আপনাদেরকে আমি, যে কাহিনীটা হলো কুষ্টিয়া bnp. শুনেন কুষ্টিয়া bnp র অবস্থা কি। দর্শকবৃন্দ, এগুলো কি আমার কথা? bnp র লোকজনরা বলে জেকব মিল্টন আমাদের বিরুদ্ধে কেন কথা বলে?
যারা চিন্তা করে আমি bnp র বিরুদ্ধে কথা বলছি, অ্যাগেইন আপনাদেরকে আমি একটা কথা বুঝাই দর্শকবৃন্দ। আমি যখন মির্জা আব্বাসের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন মির্জা ফখরুলের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন সামা ওবায়েদের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি ইশরাক তাদের 14 গোষ্ঠী উদ্ধার করি, সালাউদ্দিনের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি bnp র 14 গোষ্ঠী উদ্ধার করি না। আমি bnp কে জঞ্জাল মুক্ত করার জন্য যাদেরকে গালি দেই, এসব জঞ্জালরা যতক্ষণ পর্যন্ত bnp তে বসে লোকজনদেরকে বলবে এই কথা, ততক্ষণ পর্যন্ত বলবে আমরা তো ভারতীয়, এই খানকির ছেলেদের জুতা পেটা করে bnp থেকে বের করতে হবে, জুতা পেটা করে bnp থেকে বের করতে হবে। আপনারা আরো একটা কথা আপনাদেরকে মনে করাই দিতে চাই। বেগম জিয়াকে যেদিন মূল বেগে bnp র নেতা কর্মীরা ঢাকায় আসলো, যে তারা এটা নিয়ে খালেদা মুক্তির জন্য হরতাল করবে, আন্দোলন করবে, নেতারা একত্র হয়ে গেল আন্দোলন করবে। এই আন্দোলনের বিপক্ষে গেল মির্জা আব্বাস। বেগম জিয়াকে মুক্তির দরকার নাই, তাকে হাজতে পাঠাইতে হইব। মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, সামা ওবায়েদ একত্র হয়ে সাদেক হোসেন খোকা, তার ছেলে ইশাক, না সাদেক হোসেন খোকা তখন জীবিত ছিল কিনা জানি না, বা তার ছেলে ইশাক এবং অন্যান্য লোকজনরা, তারা বলল কোনো আন্দোলন নাই। আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি, বেগম জিয়াকে যখন হাজতে নেয়, আমি এর আগে একদিন কথায় বলেছিলাম, ঢাকায় হরতাল করতে গেলে মির্জা আব্বাসের উপরে bnp নির্ভর করত, সাদেক হোসেন খোকার উপরে নির্ভর করত, আব্দুল আউয়াল মিন্টুর উপরে নির্ভর করত এবং মির্জা ফখরুলকে কোঅর্ডিনেশনের জন্য দায়িত্ব দেওয়া হতো, মোহাম্মদ সালাম নামের bnp র আর এক নেতাকেও দায়িত্ব দেওয়া হতো। আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি, এরা সবাই বেগম জিয়াকে বিট্রে করলেন, বললেন কোনো আন্দোলন হবে না। নেতা কর্মীরা ফুঁসে উঠল। যখন ফুঁসে উঠল, মির্জা ফখরুলের কথা শুনেন, মোয়াজ্জেম হোসেনের, আমির খসরু মাহমুদ চৌধুরী, আশাক, এরা বেগম জিয়ার মুক্তির জন্য কোন আন্দোলন করতে দেয় না। বলছে আমরা হরতালের জন্য লোকজন দেব না, বলছে আমরা ঢাকায় এই হরতালের জন্য যত খরচাপাতি হয় সেটা দেব না, তারা দেয় না। এই আন্দোলনগুলো তাদেরকে দিয়ে করতে দেয় না। এখন এই আন্দোলনগুলো যখন করতে দেয় না, তখন bnp র লোকজনরা যখন কান্নাকাটি করে এখন বলে যে আমরা তো চেষ্টা করেছি আন্দোলন করতে, আমরা তো চেষ্টা করেছি, আমরা খুব আন্দোলন করে এই করেছি সেই করেছি, এবং তারা টকশোতে গিয়ে বলে bnp আন্দোলন করেছে, bnp এই করেছে, bnp সেই করেছে, বলছে না? ঠিক আছে, তারা বলছে, একদিকে বলছে তারা সবকিছু করছে এবং পরবর্তীতে বলে যে আমরা এটা করছি ওইটা করছি। কিন্তু মির্জা ফখরুল নিজে আবার অ্যাডমিট করেছে যে আমরা আন্দোলন করি নাই, আন্দোলনের মধ্যে যাই নাই, সাবজেক্টেই। এখন এটা নিয়ে যখন talk show করতে গেছে bnp র এমপি হারুন, তখন talk show বেগম জিয়া নিজে চেয়েছেন ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে।
মির্জা ফখরুল তা চায় না, মির্জা আব্বাস তা চায় না, জেনারেল ওয়াকারুজ্জামান এটা চায় না, চায় না, আব্দুল আওয়াল মিন্টু এটা চায় না। এখন বেগম জিয়া চায় ৭২-এর সংবিধান ফেলায় দিতে।